এটা তো রেডি করে রেখে গেছিলাম, এখন আমি হচ্ছে ওভেনে দিয়ে দিব। আয়দাহিল খেয়ে ফেলছে, সবারই খাওয়া শেষ। তা এখন আমি আমার খাবার নিয়ে বসছি। এগুলোতে আছে, বাট ওইটাতে একদম মানে উফ একটা উফ একটা ঘ্রাণ।
আচ্ছা কিনবো না, গার্ডেন তাহলে আগে রেডি করো, ক্লিন করে গার্ডেন রেডি করে
এখানে বাথরুমও আছে, এই শাওয়ার এটা সুন্দর।
তো লাগাই দিতে হবে।
কেমন আহিল?
খুবই মজা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন একটু বাইরে বের হয়েছি, অনেকদিন পরে একটু টুকিটাকি শপে যাব, কিছু জিনিস কেনার আছে। তারপরে পাশে হচ্ছে বিএনকিউ, তো অনেকদিন বিএনকিউতে যাওয়া হয় না, সামার চলে আসছে, ফুল গাছ তো কিনতে হবে। তাহলে চলেন আজকে আপনাদের সাথে করে নিয়ে ফুল গাছ দেখে আসি। এই প্রথমবারের মতন ওয়াটার লেভেলের উইক্স যে আছে ওইখানে আসছি শপ একটা। এখানে ফুল গাছ, মাটি, মানে যা যা আমি পছন্দ করি সবকিছুই আছে। সেই সুযোগে কিচেন, এখানে কিচেন, বাথরুম, বিল্ডিং, ম্যাট্রাস, মানে সবই আছে, সবই আছে। ওই সাইড দিয়ে ঢোকা যাবে।
ওই যে welcome,
এখানে বাথরুমও আছে, এই শাওয়ার এটা সুন্দর।
তো লাগাই দিতে হবে।
হ্যাঁ এটা ফ্যান্টাস্টিক, সুন্দর না অনেক?
এই এটা কি
ও এটা
পুরা লাগে না কিন্তু,
তো লাভ কি হলো,
না মানে একটু খোলা থাকবে, বাট পানিতে এত দূর আসার কথা।
বাট সুন্দর, সুন্দর এটা। যা দেখতে আসছিলাম আহ নাই। এখন হচ্ছে বিএন্ড কিউতে যাব। মাথায় তেল দিয়া আরাম লাগতেছে, শ্যাম্পু এই জন্য আর করিনি, বাট আজকে করতে হবে, বেশি সময় দিয়ে থাকলে পরে মাথা ব্যথা করে। এই বিএন্ড কিউতেই ফার্স্ট টাইম আসছি, এটাতে কখনোই আসিনি। অনেক ধরনের ফুল গাছ, তবে এবার চিন্তা করছি যে ফুল গাছ কিনবো, কিন্তু ছোট ছোট ডালিয়া আর কিনবো না, কারণ ডালিয়া বা চন্দ্রমল্লিকা যেটাই হোক না কেন, এইগুলা কি হয়, এই যে এইগুলা দেখা যায় না কিছু না, ছবিও তোলা যায় না, দেখতেই সুন্দর। তো বড় বড় এবার একটু ইয়ে হইলেও আমি হচ্ছে বড়, সেই সেই টাকা তো খরচ করি, তো একটু টাকা আর একটু খরচ করে একটু বড় বড় ডালিয়াগুলা কিনবো, এগুলা না, কারণ এগুলা খুবই ছোট। এই ফুলগুলা সুন্দর, মরিচ ধরে আছে, এখান থেকে একটা ছিঁড়ে এনে ভাতের সাথে কচকচ করে খেতে হবে, সুন্দর না? এই যে
হুম হুম এটা কি আফ্রিকান চিলি?
হুম, কি জানি, এই যে এটাকে তো হচ্ছে গ্রিন পেপার, এই পেপার, এটা কি কোজেট?
না, এগুলা আফ্রিকান চিলি।
এটা কোজেট। এই যে বেগুন ধরছে, বেগুনটা দেখাও। গাছের পাতা, গাছের পাতা সরাইলে হবে। হ্যাঁ, এই বেগুন কিন্তু মজা হবে। এটা কি বড় বেগুন নাকি এগুলো এরকমই সাইজ হবে?
এইরকম ছোট বেগুন তুমি যেটা দিয়ে ফিফটি দিয়ে।
তাহলে তো দেখি এগুলো নিতে হবে। আচ্ছা আজকে না, আমি আমার ফেভারিট সাইডে চলে আসছি। এই ফুলের কিন্তু এই কালারটা সুন্দর লাগে,
এখানে আসলে আমি তোমাকে একটা আমি একটা জিনিস দেখাই।
এই কালারটা সুন্দর।
এরকম গাছ বাসার সামনে
হুম, আমার ভালো লাগে না, না আমার ভালো লাগে না এগুলো।
ওইগুলা এগুলো কিন্তু নোংরা কম।
হুম হুম, এটার কালার সুন্দর। এই করিস না। হুম হুম, আমি তো খুঁজে ফুল গাছ। না না, এই এই এটা ভালো লাগে না আমার, এই গাছও না। এই ফুলটা বড় সুন্দর কেমন, বাট গাছটা খুবই ভয়ঙ্কর। একটু কিছুটা অ্যামাজনের যে ইয়ে গাছ থাকে না সে টাইপের না?
হুম, কিছুটা ভয়ঙ্কর বটে।
এই গোলাপ গাছটা তো সুন্দর, এরকম গোলাপ গাছ আমি চাই। মানে নাইস করে ইয়ে হয়ে গেছে না, বড় একটাতে দিলে এটা এরকমই থাকবে, না বাড়বে না কমবে, বাট শুধু ঝাঁপাবে। সুন্দর না?
হুম,
বাট আমি ঘ্রাণ আলা, আমি ঘ্রাণ আলা গোলাপ গাছ চাই, মানে ঘ্রাণ হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম।
বাট এখান থেকে একটা লেমন লেমন ফ্লেভার বেরোচ্ছে। কোন গাছ? সাথে যে আমার নাক লম্বা তা না, আসলে এটার কার্যকর, এটার ঘ্রাণই এখানে যাচ্ছিল।
হ্যাঁ,
আমি ঠিকই সুখে সুখে করে সুখে সুখে একটা ঘ্রাণআলা গোলাপ বের করে ফেলছি, কারণ এটার ঘ্রাণই যাচ্ছিল ওইখানে। এই গাছটা, এটার দামও তো only twenty five pound.
twenty percent off outdoor plant, বুঝছো?
এইটা তো কিনতে হবে, প্লিজ এটা কিনতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কোনোটা ঘ্রাণ আছে? এগুলো তো আছে, বাট ওটাতে একদম মানে উফ একটা উফ একটা ঘ্রাণ।
আচ্ছা কিনবো না, গার্ডেন তাহলে আগে রেডি করো, ক্লিন করে গার্ডেন রেডি করে।
আমার ফুল যে এত পছন্দ, এত পছন্দ। আজকেও নিঝুমকে, মানে আমার খালা যেটা আছে ডেনমার্কে, ওরে বলতেছিলাম যে তোদের এত সুন্দর মানে পুরা বড় একটা বাড়ি আর গার্ডেনটা অনেক বড়, গার্ডেন সুন্দর। তাই আমি বলতেছিলাম যে এত সুন্দর গার্ডেন যদি আমার থাকতো, আমি তো মানে চারিদিকে শুধু ফুলই ফুল ভরে ফেলে দিতাম। যে তোমার সামারে মানে গার্ডেনে ঢুকার সাথে সাথে মনে হবে কি আমি কোন জায়গায় যেন চলে আসছি এরকম। তারপরে বলতেছে যে শোন, মেন কথা হচ্ছে শখ লাগে, তো ওদের এই ধরনের শখ নাই। তাই আমি বললাম কি তা ঠিক, শখ এটা কিন্তু একটা শখের ব্যাপার। যেমন সবজি টবজি আমার অত শখ না, আমার ফুলের অনেক শখ। আর বাইরে আছি সেই ক্ষেত্রে সবার বাসায় একটা করে লাউ গাছ লাগাই দেখে লাউ গাছের শখ হয়েছে, তাছাড়া আর কোনো কিছুর আসলে শখ না। আর মাঝে সাঝে একটু লাউ শাক পুঁই শাক মানে দেশি যেটা, তাছাড়া ওই যে সবজি বাগান না না না, আমার ফুল থাকবে রং বেরঙের, গার্ডেনে যাওয়ার সাথে সাথে মনটাই ভালো হয়ে যাবে, ফুলের ঘ্রাণ আসবে, এক কাপ চা নিয়ে যে বসলেও মনে হবে যে না ঠিক আছে আমি কোনো একটা জায়গায় আছি। তো দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ যদি কখনো দেয়, আল্লাহর হুকুম হইলে তখন লাগাবো নিজের মন মতন। কি বলে না জোয়ার না ভাটা, এখন হইতেছে জোয়ারের টাইম না? ভাটা মানে তো মানে পানি শুকায় যায়, আর জোয়ার মানে তো পানি উঠে না।
জি ম্যাম।
আচ্ছা, তা এখন হইতেছে আমাদের এখানে জোয়ারের টাইম, পানি। এই যখনই আমি ক্যামেরাটা ধরতেছি পানি চলে যাচ্ছে, এটা কোনো কথা? লাইফে সব এইভাবেই চলে যাচ্ছে।
এদিক দিয়ে হাঁটতে আর বাসায়
হুম, এই সামার সামারটা আসলে মনে হয় যে না একটু বিদেশ বিদেশ আসছি, তাছাড়া কোনো সময় মনে হয় না,
তাছাড়া তুমি বাসায় থাকো।
কারণ ঠান্ডায় আর বাইরে কোথায় বের হব। এখানে সাদের সাথে কথা বলতেছি, আর কি করবো, সাদের সাথে কথা বলবো, সাদের লোভ দেখায় দেখায় এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত মাখাবো। কিরে খাবি?
খাও খাও, তুমি খাও।
হ্যাঁ, এর ভিতরে কি কি দিব জানিস? শাক দিব, বেগুন দিব, আয়াত খাবে।
জানো এটার ভিতরে উস্তা দিয়ে পান্তা ভাত কত মজা লাগে।
হ্যাঁ জানি, উস্তে দিয়ে। শোনো, সবাই শুধু আমাকে জিজ্ঞাসা করে তুমি ভিডিও কেন দাও না, এখন আমি তো বলতে পারবো না তুমি ভিডিও কেন দাও না।
সবাই কিন্তু আমার মনে করে এই ফেসটা এখনো দেখেনি, বুঝছো?
<laughs> আজকে রিভিল হয়ে গেল। ও আসলে তো সাদ কেউ জানে, বাট কি জানিস, প্রথম দিনের থেকে আজকে মাচ বেটার। এটা তুই এটা তুইও জানিস, এই জন্য তুই না না করিসনি, এই জন্য তুই।
আম, তাও তো
ও আমার তো মনে নেই রে, তুই তো এখন বললি তাই। আসলে
আমার একটা ছবি আছে যেটা সবাই দেখানো যাবে না, তোমারে পাঠাইছিলাম, শিগগিরই রিমুভ করছি, তুমিও দেখোনি ওইটা।
দেখছি একদম পুরা ইয়ে।
আহ,
আরে আল্লাহ, আমি বললাম না আরে আল্লাহ, সি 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 সি। না যাক, তারপরে এখন এই যে আপনাদের পছন্দের সাদ, সমস্যা নেই, আমি বাংলাদেশে নেই তাতে কি, আপনারা সাদ এদেরকে দেখতে চান তো সাদকে তো দেখেই ফেললেন।
হ্যাঁ, এবার আর
আমি পান্তা ভাত মাখাই, আর কি করবো, ওদের লোভ দেখাই। ইনশাল্লাহ যাবো ভেরি সুন, বাংলাদেশে গেলে দেখা হবে।
এটা কি তুমি লবণ দিলা এতখানি?
হ্যাঁ,
এতখানি লবণ লাগবে?
তারপরও লবণ হবে না, তুই খেয়ে যদি দেখতি তারপর লবণ হবে না, কারণ বেশ খানিকটা পানি আর ভাত তো
আর তুমি তো মাখাইতে মাখাইতেই তো অর্ধেক খেয়ে ফেলো দেখতেছি।
একবারও এখন আমি মুখে দিইনি, একবারও না।
না,
ওরে
লবণ দিবা আর হাতের ভাতই খাওয়া খালি। এই যে একটা মিম আছে না, একদম same।
না রে, পাটার মুখের মধ্যে তোর তো লোভ লাগতেছে রে, সাদ তো মুখে। আমি মাত্র বলতে যাচ্ছিলাম সাদও ঢোক গিলতেছে, আমিও ঢোক গিলতেছি। হুম, আচ্ছা আমরা পান্তা ভাত মাখাই আর গল্প করি, আপনারা থাকেন।
না।
হ্যাঁ, আয়াত পান্তা ভাত খাচ্ছে, কেমন লাগে তোমার?
It's really nice.
ও গলা গেছে। That's really nice বাবা।
Yeah.
You like the panta bhat?
Yeah, it does is nice.
আচ্ছা, একটু দেখবা গুগলে অ্যামাজন প্রাইমে ইয়ে আছে নাকি?
Okay খাও। কি আয়াত খেয়ে ফেলছে, সবারই খাওয়া শেষ। তা এখন আমি আমার খাবার নিয়ে বসছি। আজকে চিন্তা করছিলাম একটু ওটসের খিচুড়ি বানাবো, পরে আসলে ভালো লাগছে না, সবার খাওয়া শেষ, মানে আলসেমি আছে না, আলসেমি ধরছে। তো ভাবলাম যা আছে এটাই খেয়ে ফেলি, ইনশাল্লাহ কালকে আমার জন্য আমি ওটসের খিচুড়ি বানাবো এবং সবাই দেখতে চেয়েছেন আমি দেখাবো। সো এখন আমি খাই। এখানে দুইটা ডিম আর ভাত কিন্তু একদমই অল্প, শাক ভাজি এগুলা দিয়ে খেয়ে ফেলবো। খাওয়ার আগে আমি অবশ্য হাফ শশা খেয়ে নিয়েছি। ছেলেরা পছন্দ করে দেখে চার পাঁচ প্যাকেট নিয়ে চলে আসছে। অবশ্য অনেক দিন থেকে বাসায় নাইও, ফার্ম FOOD থেকে এটা নিয়ে আসি, এটা অনেকই মজা। আমার এতদিন যা খাইছি তার থেকে সব থেকে বেস্ট হলো এটা। সো এখন ফার্ম FOOD থেকে এটা নিয়ে আসি। প্রথমে এখানে চা বানাই দিয়ে দিই, আপনাদের Ibrahim ভাই কাজে চলে যাবে। মেয়ে ভাই ডোর টান টান দিয়ে আসো। আর আমার কাছে হঠাৎ আজকে মনে হলো যে নতুন একটা নতুন একটা খাবার হয়তো বা অনেকে অনেক সময় বানাই খেয়েছেন, কিন্তু আমি এভাবে কখনো বানাইনি। কিভাবে কিভাবে কি বানানো যায় তো মাথায় আসলো। প্রথমে আমি যেটা করবো সেখানে এখানে গ্রিন পেপারটা কাটবো, একদম কুচি কুচি করে গ্রিন এবং রেড পেপার দুটোই কেটে নিব। এখানে তো আমি রেড পেপার, গ্রিন পেপার আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে ওভেনে দেওয়ার জন্য ট্রে বের করে ফেলছি। আর গার্লিক ব্রেড এটা নিব, নেওয়ার পরে গার্লিক ব্রেডগুলো একটা একটা করে এভাবে বিছাই দিই। আহিল, আর এক পিস, আর একটা প্যাকেট নিয়ে আসো তো বাবা। বাচ্চাদের তো আজকে থেকে হাফ টার্ম শুরু হয়ে গেল, একটা সপ্তাহ বাসায় থাকবে।
শান্তি লাগে যে প্রতিদিন সকালে উঠতে হবে না। কিন্তু বাবা ওকে নিয়ে আসো, আচ্ছা দেখি, কারণ এই কয় পিসে তো তোমাদের হবে না আমি জানি। দেখি আর দুই একটা পিস ধরানো যায় কিনা। আমি চিজও বের করি। তো প্রথমে যেটা করব, প্রথমে হচ্ছে এই মিক্স, আচ্ছা সরি আমি ভুল করছি। প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমি চিজটা দিব। আমি ভুলে প্রথমেই পেপার দিয়ে ফেলছি, ব্যাপার না। তো আমি চিজগুলো ছিটাই দিই। আমি এটা হচ্ছে লিটল থেকে নিয়ে আসা, এই চিজটা ব্যবহার করতেছি। একটু চিজি চিজি হবে, খেতে মজা লাগবে। এখানে চিজ বেছাই দেওয়া হয়ে গেছে। এর উপরে আমি কি করব, গ্রিন পেপার আর রেড পেপার দিয়ে দিব। দিয়ে দিই, পেঁয়াজও দিব। আহিল না খেলে উপরে গ্রিন চিলি দিতাম, বাট আহিল খাবে দেখে আর গ্রিন চিলি দিচ্ছি না। এখন দিয়ে দিব পেঁয়াজ। দেখতেই সুন্দর লাগছে, একটু মানে কি বলবো টার্কিশ টার্কিশ ফিল আসতেছে এটা দেখে, টার্কিশ FOOD টার্কিশ FOOD একটা ফিল আসছে। তো এটা রেডি হয়ে গেছে। আমি এখন একটু বাইরেই রেখে দিব, ওভেনে হচ্ছে একটু পরে দিব যখন ওদের খাওয়ার টাইম আসবে। তো এই যে রেডি হয়ে গেছে। চাইলে আরো অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমার এখন যা আছে আমি সেটাই দিচ্ছি, আর কিছুই দিব না। বাসায় যা আছে, হাতের কাছে যা আছে সেটা দিয়ে। এটা তো রেডি করে রেখে গেছিলাম, এখন আমি হচ্ছে ওভেনে দিয়ে দিব। ওভেনটা আগে দশ মিনিটের জন্য ফ্রি হিট দিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে, মজাদার কি বলবো গার্লিক ব্রেড পিৎজা। আহিল হাত ছড়াও, খুবই গরম, খুবই গরম। এটার নাম কি দেবো, গার্লিক ব্রেড পিৎজা নাকি জানিও না।
No. Margaret bread.
হ্যাঁ
Margaret bread.
ওকে আহিল, এটা তোমার প্লেট। ওকে মা উঠে দিচ্ছে। আহিল
Cheese pull. Give me the cheese pull,
hmm,
Okay, I wanna I wanna pull one.
Mom.
এটা হাত দিয়ে উঠাইলেই সুন্দর লাগবে, আর চামচ দেখে দাও।
Margaret pizza.
Great pizza.
No, no, Margaret be- bread.
ও আচ্ছা,
Margaret bread.
Yeah, that's what I call.
Oh, you know margarita is a type of sauce. Not.
কেমন আহিল
It could be Monja.
আইডিয়াটা? Good.
Huh?
আইডিয়াটা কেমন ছিল এটা বানানোর আইডিয়াটা?
Good.
Byte করো, একটা বাইট দাও।
Okay. Oh.
Point it to me, I'll have a better bite. Oh.
Mm.
Okay, but মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এখানে এই যে এই চারটা আসছে, এই চারটা আপনাদের Ibrahim ভাইয়ের জন্য থাকলো। আমি একটা গ্রিন টি নিলাম, নিয়ে এখন উপরে যাব। আহিল বেডে যাবে কারণ টায়ার্ড, যতই হাফ টার্ম চলে আসুক না কেন, বাট আজকে তো স্কুলে গেছিলো, আর্লি উঠছে স্কুল থেকে এসে, সো খাওয়া দাওয়া শেষ, বেডে চলে যাবে। ইনশাল্লাহ কালকে আহিলকে শাওয়ার দিয়ে দিব, তাই না আহিল?
Mm-hmm.
Tired তুমি?
Mm-hmm.
তুমি বাংলাদেশে যেতে চাও?
Mm-hmm.
But আমি তোমাকে নিব না।
Oh yeah, I made my deal.
হ্যাঁ
I made my deal in it.
কি বলো, তুমি কি কোনটা চাও?
The Megwest. Because after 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 a month, I can just I can see you. Like, it's a win-win. It's a win-win.
তো তোমার ইয়ে কোনটাতে হবে, গেমে নাকি আমি বাংলাদেশে যাওয়াতে?
Game. I have to pick both.
আচ্ছা ঠিক আছে, যাও। Okay, I love you, যাও।
I have to pick both.
আজকে গেল দিন এইভাবেই, আলহামদুলিল্লাহ ভালো গেছে। আর হলিডে মানে হাফ টার্ম তো শুরু হয়ে গেছে, তেমন প্ল্যান নাই, তারপর জানি না কি হবে পুরো সপ্তাহ জুড়ে। আর ইদানিংকালে কি হয়েছে, বিকালের পরে আর ভালো লাগে না। এখন তো বাইরেও খুব কম যাই, তেমন কোথাও যাওয়াও হয় না, পার্টি টার্টিতেও যাওয়া হয় না, বাসায়ও তেমন পার্টি দেওয়া হয় না। মেন কথা হয়েছে যে আমার ভালোই লাগে না, কেন যে লাগে না জানি না, হয়তো বা সাময়িক ওয়েদার চেঞ্জের কারণে মুডও চেঞ্জ হচ্ছে, এরকমও হতে পারে, যেটাই হোক না কেন। আর আমি আজকে যে ফুল গাছ দেখে আসছি, ফুল গাছ তো আমার অনেকই ভালো লাগছে, কারণ আমি এমনিই ফুল পছন্দ করি। দেখা যাক ওই ফুল গাছগুলো কেনার একটা ধান্দা করতেছি, ফুল গাছগুলো কিনে নিয়ে আসবো, নিয়ে এসে টবে করে হলেও লাগাবো আর কি, কারণ আমার এত ভালো লাগছে, ঘ্রাণটা এখন আমার নাকে লেগে আছে। এই দেশে মানে বিদেশে বিশেষ করে কিন্তু এত ঘ্রাণওয়ালা ফুল কখনো পাওয়া যায় না। মানে ফুল অনেক সুন্দর হয়, ফুল অনেক ধরনের ফুল আছে, অনেক রকমের ফুল আছে, যেগুলো দেখলেই মনে হবে যে মানে কাগজের, মানে ফেক মনে হবে, কিন্তু আসলে খুবই সুন্দর। কিন্তু খুব কম ফুলই আছে যেগুলোতে আমাদের বাংলাদেশের মতন সুঘ্রাণ থাকে। তো আজকের এই ফুলটাতে এত সুন্দর ঘ্রাণ পেয়ে আমি আসলেই খুব বেশি মানে কি বলবো <laughs> ভালো লাগছে, ভালো লেগে গেছে। তো ইনশাল্লাহ দেখা যাক পাম্পট্টি দিয়ে গাছ দুটো কেনা যায় কিনা। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।